বন্ধুরা, আবার চলে আসি তোমাদের সামনে নতুন এক ভিডিও। তো এই ভিডিওটা হবে গরম ম্যাগি রান্না করেছি, স্পিডে খেতে হবে, মানে তাড়াতাড়ি খেতে হবে। তো সেটা তোমাদের সামনে খাবো আর তোমরা দেখবে। তো চলো খাওয়া যাক। ম্যাগি চ্যালেঞ্জ, দেখো একদম গরম। তো গরম গরম ম্যাগিটা খাবো তোমাদের সামনে, তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে। তো একটা গরম জিনিস আমার একদম ভালো লাগে না বাবা। দেখো আর কোথায় খাচ্ছি তোমরা দেখো।
কীভাবে করতে হবে?
তো বন্ধুরা, চ্যালেঞ্জটা যে এটাই যে গরম ম্যাগি করে তাড়াতাড়ি করে খেতে হবে। তো দেখো।